আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানাচ্ছি স্বাগতম রজব মাসের। রজব মাসে এই মাসটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, খুবই বরকতপূর্ণ একটি মাস। এই মাস সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনের মধ্যে গণনার মাস হচ্ছে 12টি মাস। এই 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে 4টি। এই 4টি মাসের মধ্যে কোনো মারামারি, হানাহানি, রক্তপাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও পছন্দ করতেন না। এই জন্য এই 4টি মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত মাস। এই 4টি মাস কি কি? এই 4টি মাস হচ্ছে মুহররম, জিলহজ, জিলকদ আর হচ্ছে রজব মাস। এই 4টি মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রক্তপাত পছন্দ করতেন না এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও কোনো রক্তপাত পছন্দ করতেন না। তো এই 4টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাসের মধ্যে 4টি মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে রজব মাস। আজকে আমরা রজব মাসের মধ্যে আছি। এই রজব মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী আমল করতেন? এই রজব মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে রোজা রাখতেন। হাদিস শরীফের মধ্যে আসছে রজব মাসে অধিকাংশ দিনই তিনি রোজা রাখতেন, শাবান মাসেও রোজা রাখতেন, যাতে এই দুইটি মাস রোজা রেখে তিনি রমজান মাসের জন্য প্রস্তুতি নিতেন। তো দর্শক, আপনারা যারাই আছেন চেষ্টা করবেন রজব মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখার এবং শাবান মাসের মধ্যেও বেশি বেশি করে রোজা রাখার। যদি বেশি বেশি করে রোজা রাখতে পারেন তাহলে আপনি রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে পারবেন। এই মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ দোয়া পড়তেন। এই দোয়াটি এই জন্যই পড়তেন তিনি যাতে রমজানের জন্য প্রস্তুতি নিতে পারেন, আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি প্রার্থনা করতেন উনাকে যাতে রমজান পর্যন্ত তার হায়াত, উনার হায়াত বাড়িয়ে দেয়। এই জন্য এই দোয়াটি আমাদের সকলের পড়া উচিত। এই জন্য আমরা যারা আছি, যারা ভিডিওটি দেখতেছি, সকলেই রজব মাসের মধ্যে এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবারও বলছি দোয়াটি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো আর আমার হায়াতকে তুমি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব আর এই রজব মাসে এবং শাবান মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব। এই রজব মাস হচ্ছে এমন একটি মাস যেটি হচ্ছে মেরাজের মাস। এই মাসের 27তম রজনীর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার করার জন্য মেরাজে গিয়েছিলেন। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এই মাসটাকে অনেক গুরুত্ব দিতে হবে। এই মাসের মধ্যে আমল বেশি বেশি করে করতে হবে। আর এই মাস, আগামী মাস অর্থাৎ রজব এবং শাবান মাসের এই দুই মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রেখে, বেশি বেশি করে আমল করে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রজব মাসের আমলগুলা এবং শাবান মাসের গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।